চলো তেরো নম্বরটা শুরু করি আজকে, খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক। আহ, এখানে একটা রেওমিল অ্যাডজাস্টেড ট্রায়াল ব্যালেন্স দেওয়া আছে, আর নিচে বলেছে প্রিপেয়ার ক্লোজিং এন্ট্রি। তো আমরা প্রথম ক্লাসে ক্লোজিংটা শিখেছিলাম, মনে আছে ক্লোজিং এর কয়টা জাবেদা করতে হয়?
ছয়টা।
চারটা।
চার, পাঁচটা।
বকেয়া আয়, বকেয়া ব্যয়, অগ্রিম আয়, অগ্রিম ব্যয়। ও সরি, এটা তো রিভার্সিং এ।
না, ক্লোজিং এ তো আয় সংক্রান্ত, ব্যয় সংক্রান্ত, লাভ সংক্রান্ত,
ক্লোজিং এর পাঁচটা, হ্যাঁ। তিনটা।
প্রথম ক্লাসে শিখেছিলাম প্রথমে আয়ের জন্য, তারপরে ব্যয়ের
উত্তোলন সংক্রান্ত।
আয়ের জন্য একটা, ব্যয়ের জন্য একটা, আর উত্তোলনের জন্য
জন্য।
লাভের জন্য, ক্ষতির জন্য আর উত্তোলন।
একটা, আর লাভ বা ক্ষতি হলে একটা, এই মোট পাঁচটা।
Very good, very good. প্রথমে বলেছিলাম আয়ের জন্য, তারপরে ব্যয়ের জন্য, লাভ অথবা ক্ষতি, উত্তোলন, এর বাইরে কোনো ক্লোজিং হয় না। তো আমরা ফার্স্টে ক্লোজিং জার্নালটা শিখবো। তো ক্লোজিং করতে গেলে আয়ের জন্য আমাকে একটু দেখা বলো, এর মধ্যে আয় আছে কোনটা কোনটা এই অ্যাডজাস্টেড ট্রায়াল ব্যালেন্সের মধ্যে?
Service revenue, rent revenue.
একটা সার্ভিস রেভিনিউ, একটা রেন্ট রেভিনিউ,
আর
দুইটাই আছে।
আর কোনো আয় আছে?
হ্যাঁ, আর আর
জি না।
না ভাইয়া।
তাহলে আমরা এই আয়ের জন্য আগে জাবেদা দিব। তো আয়ের জন্য প্রথম যে জাবেদা দিব, মনে আছে আমি শিখাইছিলাম যে আয় নর্মালি ক্রেডিট হয়, কিন্তু এখন ডেবিট হবে ক্লোজিং করার সময়। তাহলে ডেবিট কোনটা কোনটা দিব? সার্ভিস রেভিনিউ আর রেন্ট রেভিনিউ, এই দুইটা, এই দুইটা হয়ে যাবে debit.
রেন্ট রেভিনিউ.
Service revenue debit, rent revenue debit. আর ক্রেডিট কি হবে বলো তো, মনে আছে?
Income summary.
Income.
Income summary, very good, income summary credit.
Income summary credit.
তাহলে service revenue debit, rent revenue debit, income summary credit. দেখো এখানে দিয়েছি service revenue debit, rent revenue debit, আর দুইটা যোগ করে ইনকাম সামারি ক্রেডিট। বুঝতে পেরেছি এটা? এবার আয়ের জাবেদার পরে এবার ব্যয়ের জন্য জাবেদা। তো আমাকে বলো যে এখানে ব্যয় আছে কোনটা কোনটা?
ভাইয়া depreciation
Salary expense, depreciation
Depreciation
salary expense.
expense, utilities expense.
Expense, salary expense, utilities expense.
Expense, utilities expense.
utility expense.
এই তিনটা হলো ব্যয়, এর বাইরে আর কোনো ব্যয় আছে?
না।
না।
না ভাইয়া।
না।
তাহলে ব্যয় সাধারণত ডেবিট হয়, কিন্তু ক্লোজিং করার সময় ব্যয় হয়ে যাবে ক্রেডিট, সব ব্যয় ক্রেডিট।
ক্রেডিট।
আর ডেবিট কি হবে?
Income summary.
Income summary.
Summary credit debit.
Income summary.
Income summary debit, আর সব ব্যয়গুলো ক্রেডিট। এবার এইটা হলো আয়ের মোট টাকা, এটা হলো ব্যয়ের মোট টাকা। এই আয়ের টাকা থেকে ব্যয়ের টাকা বাদ দাও, কোনটা বড়, আয় বড় নাকি ব্যয় বড় বলো?
ব্যয় বড়।
ব্যয় বড়।
ব্যয় বড় হলে লাভ হবে না ক্ষতি হবে?
ব্যয় বড়।
ক্ষতি।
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 তাহলে ব্যয়ের জন্য আমরা যে জাবেদা দিব, যেহেতু ব্যয় হয়েছে, কয় টাকা এই ক্ষতি হয়েছে, কয় টাকা ক্ষতি হয়েছে বিয়োগ করলে বের হয়ে যাবে। বিয়োগ করলে কত হয়? আট হাজার।
আট হাজার।
তাহলে ক্ষতির জাবেদা হচ্ছে capital debit, income summary credit. Capital debit, income summary credit, এটা হলো ক্ষতির জাবেদা। আট হাজার একশো টাকা ক্ষতি, এটার জন্য জাবেদা দিব। এবার বলো উত্তোলন আছে কিনা, অঙ্কের মধ্যে কি উত্তোলন আছে?
আছে।
হ্যাঁ, আছে, Owners drawing.
আছে। আছে। Owner's drawing.
Drawings.
Owner drawings, উত্তোলনের জন্য জাবেদা কি হয় মনে আছে?
ডেবিট.
হ্যাঁ, উত্তোলন ডেবিট আর উত্তোলন credit আর Capital
উত্তোলন ডেবিট আর income capital credit.
Capital capital debit, drawing credit.
debit. উত্তোলন credit.
Very good, capital debit হবে, ক্যাপিটাল ডেবিট, উত্তোলন ক্রেডিট। তাহলে আমরা এখানে জাবেদা দিব ক্যাপিটাল ডেবিট আর ড্রয়িংস ক্রেডিট।
Drawing credit.
তাহলে আমাদের ক্লোজিং শেষ। এই পাঁচটা জাবেদা আহ লাভ অথবা ক্ষতি যে কোনো একটা হবে, তাহলে এই চারটা জাবেদার বাইরে কোনো জাবেদা হবে না ক্লোজিং এর। ক্লোজিং করার পরে এবার বলেছে post to owners capital and income summary account. যদি কোনো কিছু অ্যাকাউন্ট করতে বলে তার মানে বুঝতে হবে এইটা আমাদেরকে খতিয়ান করতে বলছে। লেজার আমাদেরকে যদি বলে কোনো কিছুর অ্যাকাউন্ট করো, তার মানে এটা লেজার করতে হবে। একটা হচ্ছে ক্যাপিটালের লেজার আর একটা হচ্ছে ইনকাম সামারির ledger. Use the three column form, টাকার ঘর তিনটা দিয়ে করতে হবে। তো লেজারের একটা ছক আমি দেখাচ্ছি, date, accounts title, reference, debit টাকা, ক্রেডিট টাকা আর ব্যালেন্স। নর্মালি আমরা ব্যালেন্সের মধ্যে ডেবিট ক্রেডিট লিখি, কিন্তু যদি তিন কলাম বলে তাহলে আর ব্যালেন্সে ডেবিট ক্রেডিট লিখতে হয় না, শুধু ব্যালেন্স লিখতে হয়। তো প্রথমে ক্যাপিটালের খতিয়ান, তারপরে ইনকাম সামারির খতিয়ান, দুইটা খতিয়ান করব। তো ক্যাপিটালের যখন খতিয়ান করব আমি দেখব যে আগে থেকে যে আমার অ্যাডজাস্টেড ট্রায়াল ব্যালেন্স আছে এইখানে কোনো ক্যাপিটাল আছে কিনা, এটা চেক করে দেখো তো এর মধ্যে কোনো ক্যাপিটাল আছে কিনা।
ওনার্স ক্যাপিটাল আছে ভাইয়া।
হ্যাঁ, Owners capital.
Owners capital seven number.
Owners capital আছে।
টাকা।
পঁয়তাল্লিশ হাজার
পঁয়তাল্লিশ হাজার
পঁয়তাল্লিশ হাজার
দুইশো।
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 দুইশো টাকা।
তাহলে এটাকে আমরা ব্যালেন্স আকারে লিখবো। আমরা ব্যালেন্স দিয়ে পঁয়তাল্লিশ হাজার দুইশো টাকা ব্যালেন্সের ঘরে লিখে দিব। এটা হচ্ছে ক্রেডিট ব্যালেন্স। ক্রেডিট ব্যালেন্স কেন? কারণ রেওয়া মিলে এটা ক্রেডিট পাশে আছে, এই জন্য এটা হলো ক্রেডিট ব্যালেন্স। এবার আসো, এই জাবেদার মধ্যে আমরা যে জাবেদাটা করলাম ক্লোজিং জার্নাল, এর মধ্যে কি কোনো ক্যাপিটাল আছে? থাকলে বলো।
আছে ভাইয়া, ক্যাপিটাল ডেবিট।
ডেবিটে আছে দুইটা।
আছে ডেবিট ক্যাপিটাল।
এই দুইটাই তো, তাই না? আর তো নাই।
না ভাইয়া।
না।
না।
আচ্ছা, এটা ডেবিটে আছে কত টাকা? আট হাজার একশো। তাহলে এটা ডেবিট পাশে লিখবো আট হাজার একশো, ডেবিট পাশে লিখবো, কিন্তু নাম লিখতে হয় বিপরীত নামটা।
আট হাজার একশো।
কি নাম?
ইনকাম সামারি লিখবো।
Income summary.
Income summary.
তাহলে নাম লিখবো ইনকাম সামারি, ডেবিট পাশে লিখবো আট হাজার একশো। আবার সেম ভাবে এইটাও ডেবিট পাশে আছে, নাম লিখবো বিপরীত নাম ড্রয়িংস। এখন
ভাইয়া, ওই যে পঁয়তাল্লিশ হাজার দুইশো টাকাটা কি ক্রেডিট পাশে লেখা লাগবে না?
না, ওইটা শুধু ব্যালেন্সে দিব, যেহেতু ওইটা রেওমিল থেকে নিয়ে আসছি, ওইটা ব্যালেন্সে দিব।
শুধু ব্যালেন্সে দিলে হবে?
হ্যাঁ, প্রথমটা সবসময় ব্যালেন্সে।
আচ্ছা ভাই।
এখন আসি আট হাজার একশো টাকা, এটা যে আমরা ডেবিট পাশে দিলাম, আমার এই পঁয়তাল্লিশ হাজার দুইশো তো ক্রেডিট পাশে ছিল, তাহলে এটা তো ডেবিট পাশে, তাহলে এটা বিয়োগ করলে অবশিষ্ট ব্যালেন্স থাকে সাঁইত্রিশ হাজার একশো, এটা ক্রেডিট ব্যালেন্স।
ওকে।
আবার ষোলো হাজার ডেবিট পাশে, এটাও বিয়োগ করো, তাহলে আমার ক্রেডিট ব্যালেন্স থাকে একুশ হাজার একশো। তাহলে এটা আমার ক্রেডিট পাশে একুশ হাজার একশো টাকা ব্যালেন্স অবশিষ্ট আছে, এটা হলো ক্যাপিটালের ব্যালেন্স। সেম ভাবে ইনকাম সামারি করতে হবে। ইনকাম সামারির কোনো ব্যালেন্স আমাদের ট্রায়াল ব্যালেন্সে দেওয়া নেই, অ্যাডজাস্টেড ট্রায়াল ব্যালেন্সে দেওয়া নেই। তাহলে ইনকাম সামারি আমরা সরাসরি জাবেদার মধ্যে কোথায় কোথায় আছে সরাসরি সেখান থেকে বসাবো। তো জাবেদার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ইনকাম সামারি আছে ডেবিট পাশে, তাহলে আমি টাকা বসাবো ডেবিট পাশে, কিন্তু নাম বসাবো এই ক্রেডিট পাশে যত নাম আছে সবগুলো। আমি ডেপ্রিসিয়েশন এক্সপেন্স বসাবো আট হাজার টাকা, স্যালারি বসাবো, সবগুলো নাম বসাবো। তাহলে আমি দেখো সবগুলো নাম বসাই দিছি, এই যে নিচে নিচে, এই যে ডেপ্রিসিয়েশন, স্যালারি, ইউটিলিটি। আবার আহ, আমার আর একটা ছিল, সেটা হলো এই যে এখানে ছিল একটা ইনকাম সামারি, এটা আবার ক্রেডিট পাশে ছিল। তাহলে টাকা বসাবো ক্রেডিট পাশে, কিন্তু নাম লিখবো এই দুইটা, সার্ভিস রেভিনিউ আর রেন্ট রেভিনিউ। তাহলে এই যে সার্ভিস রেভিনিউ আর রেন্ট রেভিনিউ। তাহলে প্রথমে সার্ভিস রেভিনিউটা আমি লিখলাম চৌষট্টি হাজার, এটা যেহেতু ক্রেডিট পাশে আমি ব্যালেন্সে এখানে লিখলাম ক্রেডিট। রেন্ট রেভিনিউ এটাও ক্রেডিট, তাহলে ক্রেডিট ক্রেডিট যোগ হয়ে সত্তর হাজার পাঁচশো টাকা হয়ে গেছে দুইটা যোগ করে। এরপরে যখন ডেবিট দিকে টাকা আসতেছে, ডেবিটটা তাহলে বিয়োগ করব, সত্তর হাজার পাঁচশো থেকে আট হাজার বিয়োগ করো বাষট্টি হাজার পাঁচশো, এইটাও ডেবিট বিয়োগ করো ছয় হাজার আটশো, এইটা ডেবিট বিয়োগ করো তাহলে আট হাজার একশো ডেবিট ব্যালেন্স থাকে। আর ওই ক্যাপিটাল নামে আর একটা আছে,
ভাইয়া, ইনকাম সামারিতে ব্যালেন্সের ওইখানে ডেবিট ক্রেডিট দিলে কিছু হইতো?
এইখানে ইনকাম সামারি নামে আর একটা আছে ক্রেডিট পাশে, এটা ক্যাপিটাল নামে দিব। এটা যদি ক্যাপিটাল নামে দিয়ে দিই তাহলে এখানে আর কোনো ব্যালেন্স থাকে না। বলো এবার কি বুঝো নাই?
এখানে ডেবিট ক্রেডিট কি কেন দিছে
এটা বুঝি নাই লাস্টেরটা ক্যাপিটাল।
আর ইনকাম সামারি যে খতিয়ানটা করছি, এখানে যে কোনো একটা নাম লেখা, মানে পুরাটা সংখ্যা বসায় দেওয়া যেত না?
ব্যালেন্সের মধ্যে?
না, ইনকাম সামারিতে একটা নাম লিখলে হবে না। নিয়ম হচ্ছে আমরা খতিয়ান করতেছি ইনকাম সামারির। ইনকাম সামারির খতিয়ান করতে গেলে আগে দেখতে হবে ইনকাম সামারি কোথায় কোথায় আছে। আমরা দেখতে পাচ্ছি প্রথম জাবেদা ইনকাম সামারি আছে ক্রেডিট পাশে, আমরা টাকা বসাবো ক্রেডিট পাশে, কিন্তু নাম লিখতে হবে বিপরীত দিকে যে দুইটা নাম আছে দুইটা নামই লিখতে হবে। তাহলে দুইটা নামই যদি আমি দেই, সার্ভিস রেভিনিউ দিব, রেন্ট রেভিনিউ দিব, দুইটাই দিব। আমরা এখানে দেখো সার্ভিস রেভিনিউ দিয়েছি, রেন্ট রেভিনিউ দিয়েছি, চৌষট্টি হাজার টাকা, এটাকে ব্যালেন্সে বসাইছি। এবার ছয় হাজার পাঁচশো এটাও ক্রেডিট, যোগ করে সত্তর হাজার পাঁচশো টাকা, দুইটাই ক্রেডিট ব্যালেন্স, ক্রেডিট ক্রেডিট যোগ করে বসাইছি। এরপরে যখন ডেবিট ব্যালেন্স আসছে, ডেবিট ব্যালেন্স গুলো বিয়োগ করেছি। এখন আমার এখানে ছয় হাজার আটশো টাকা ক্রেডিট পাশে তো আছে, কিন্তু ডেবিট পাশটা বেশি হয়ে গেছে। তো ডেবিট পাশটা বেশি হলে বিয়োগ করে ডেবিট ব্যালেন্স বেশি থাকে, এই জন্য এখানে ডেবিট লিখেছি। আবার আট হাজার একশো টাকা যখন ক্রেডিট পাশে আসছে, এখানে যখন ডেবিট ব্যালেন্স, এখানে ক্রেডিট ব্যালেন্স, তা আলটিমেটলি জিরো টাকা থাকে, আর কোনো টাকা থাকে না। দেখো বুঝছো কিনা?
স্যার লাস্টটা বুঝি নাই, ক্যাপিটালটা কিভাবে আবার ক্রেডিট পাশে আসলো? এটা হচ্ছে আট হাজার একশো টাকা লাস্টেরটা।
এই যে লাস্টেরটা আমার এখানে, আহ, এখানে যে ইনকাম সামারি আছে এটা কোন পাশে আছে? ক্রেডিট পাশে না?
ক্রেডিট।
হ্যাঁ।
নাম লিখবো ক্যাপিটাল ইনকাম সামারি, তাহলে টাকা বসাবো ক্রেডিটে, এই যে ক্রেডিটে টাকা বসাইছি, নাম লিখেছি ক্যাপিটাল।
হ্যাঁ।
আচ্ছা।
ভাইয়া, ব্যালেন্সে ডেবিট ক্রেডিট দিলে কিছু হবে?
তিন কলাম বললে এরকম করতে হয়, যদি কোনো কলাম বলা না থাকে তাহলে ব্যালেন্সের ঘরটাকে ভাগ করে এক পাশে ডেবিট এক পাশে ক্রেডিট লিখতে হয়।
এই ব্যালেন্স ব্যালেন্সের এন্ট্রি গুলো লেখার পর এই যে ব্র্যাকেট দিয়ে ক্রেডিট ডেবিট এগুলো লেখা লাগবে?
ভাইয়া ওই যে এক।
পাশে ডেবিট ক্রেডিট যদি না লেখো তাহলে কখন বিয়োগ করব কখন যোগ করব এটা তো বুঝবা না। যেমন এইটা ক্রেডিট, এটাও ক্রেডিট, যোগ করে বসাইছি, কিন্তু এইটা ডেবিট, তাহলে এইটা বিয়োগ করে বসাইতে হবে না? তাহলে বুঝবো কি করে যে যোগ করছি না বিয়োগ করছি, কয় টাকা অবশিষ্ট থাকছে।
ভাই, ব্যালেন্সের মাঝ বরাবর কি দুই ভাগ করে লিখবো নাকি একটা করে থাকবো?
আমাদের যদি বলে থ্রি কলাম করো তাহলে ভাগ করা যাবে না। এই একটা টাকার ঘর, এই একটা, এই একটা, এটাকে বলে থ্রি কলাম। যদি কোনো কলাম উল্লেখ না থাকে তখন ভাগ করে লিখবো ব্যালেন্সটাকে।
তার ব্যালেন্সের পঁয়তাল্লিশ এলো।
আর পাশে ডেবিট ক্রেডিটটা লিখে দিতে হবে।
হ্যাঁ বলো, ব্যালেন্সে
পঁয়তাল্লিশ হাজার দুশো টাকা কই থেকে আনছেন?
পঁয়তাল্লিশ হাজার দুইশো টাকা ক্রেডিটে আছে, তার কারণ হলো রেওয়া মিলের মধ্যে দেওয়া ছিল। এখানে ক্যাপিটাল পঁয়তাল্লিশ হাজার দুইশো ক্রেডিট পাশে দেওয়া ছিল, এই জন্য ব্যালেন্স নামে যেটা রেওয়া মিলে ছিল ওইটা লিখেছিলাম, বুঝছো?
জি স্যার।
ভাইয়া, রেওয়া মিলে যেটা টাকা থাকবে ওটা কি সবসময় ক্রেডিট ধরবো?
না, তুমি কোন পাশে আছে টাকাটা সেটা দেখে নিবা, রেওয়া মিলের কোন পাশে আছে।
আচ্ছা।
ক্যাপিটাল তো ক্রেডিট পাশে থাকে, এই জন্য ক্যাপিটাল ক্রেডিট পাশে বসাতে হয় ব্যালেন্স নামে, ঠিক আছে?
আমাদের এখানে দুইটা খতিয়ান করতে বলেছিল, একটা ক্যাপিটালের আর একটা ইনকাম সামারি। আমরা দুইটা খতিয়ান করেছি। সি নাম্বারে বলেছে একটা পোস্ট ক্লোজিং ট্রায়াল ব্যালেন্স করতে হবে, রেওয়ামিল করতে হবে, পোস্ট ক্লোজিং ট্রায়াল ব্যালেন্স। আমাদের অঙ্কের মধ্যে একটা রেওয়ামিল দেওয়া আছে, এটার নাম হলো অ্যাডজাস্টেড ট্রায়াল ব্যালেন্স। আর আমাদের করতে বলেছে পোস্ট ক্লোজিং ট্রায়াল ব্যালেন্স, তার মানে হলো ক্লোজিং করার পরে যে ট্রায়াল ব্যালেন্স, এটাকে বলে পোস্ট ক্লোজিং ট্রায়াল ব্যালেন্স। তো আমরা ক্লোজিং করে ফেলছি জাবেদা। এখন যদি আমরা একটা ট্রায়াল ব্যালেন্স করতে যাই, তাহলে তোমাকে কয়েকটা বিষয় একটু মাথায় রাখতে হবে। যেমন আগের ট্রায়াল ব্যালেন্স যদি আমি ফলো করি, এখানে প্রথম এন্ট্রির নাম কি বলতো?
ক্যাশ।
ক্যাশ।
কত টাকা আছে?
ক্যাশ নয় হাজার আটশো
নয়
নয় হাজার
চল্লিশ টাকা।
হাজার আটশো চল্লিশ।
আমরা এই ক্যাশের কি কোনো ক্লোজিং জাবেদা করেছি ক্যাশ নামে?
না।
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 এই টাকাটা ডিরেক্ট বসে যাবে, এই ক্যাশ টাকাটা ডিরেক্ট বসে যাবে, কোনো ভেজাল নাই। এরপরে সেকেন্ড এন্ট্রি যেটা আছে অ্যাকাউন্ট রিসিভেবল, এই নামে কি কোনো ক্লোজিং করেছি?
না।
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 এটাও বসাই দিব। ইকুইপমেন্ট নামে কোনো ক্লোজিং করেছি?
না।
না।
না। অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন নামে করেছি?
না।
না।
না, এটা বসাই দিব। অ্যাকাউন্টস পেয়েবল নামে করেছি?
না।
না। আনআর্নড রেন্ট রেভিনিউ নামে করেছি?
না।
না।
না, করি নাই। এই ছয় নাম্বার পর্যন্ত আমি সিরিয়ালে বসাই দিব। Account receivable, equipment, accumulated depreciation, accounts payable, যেটা যেদিকে আছে আনআর্নড রেভিনিউ বসাই দিব, যেটা যেদিকে আছে সবগুলা বসাই দিব। এরপরে এই যে ক্যাপিটাল, ক্যাপিটাল আছে, ক্যাপিটাল পঁয়তাল্লিশ হাজার দুইশো, এইটা বসানো যাবে না। কেন? কারণ এইটার আমি একটা খতিয়ান করেছি, একটা লেজার করেছি।
এটা
ওই ক্যাপিটালের লেজারে কয় টাকা আছে সেইটা বসাইতে হবে। ক্যাপিটালের লাস্টে ব্যালেন্স কত?
একুশ হাজার একশো।
একুশ হাজার একশো টাকা।
এই একুশ হাজার একশো টাকা বসাইতে হবে ক্যাপিটাল নামে, একুশ হাজার একশো। এরপরে কোন এন্ট্রি আছে দেখো, এরপরে আছে হচ্ছে ওনার্স ড্রয়িংস।
এরপর ড্রয়িং।
ড্রয়িং।
এই ওনার্স ড্রয়িংস ষোলো হাজার টাকা আর বসানো যাবে না। কেন যাবে না? কারণ ড্রয়িংস এর টাকাটা আমি খতিয়ান করার সময় ক্যাপিটালের মধ্যে লিখেছিলাম, তাহলে এইটা ক্যাপিটালের মধ্যে ইনক্লুড করা আছে, যোগ বিয়োগ করা আছে, কইরাই একুশ হাজার একশো টাকা ব্যালেন্স বের হইছে। যেহেতু উত্তোলন যোগ বিয়োগ করার পরে একুশ হাজার একশো ব্যালেন্স বের হইছে, ড্রয়িংস নামে নতুন করে আর এন্ট্রি দেওয়ার দরকার নাই।
একুশ হাজার হয়েছে।
এরপরে সার্ভিস রেভিনিউ দিব না, রেন্ট রেভিনিউ দিব না, ডেপ্রিসিয়েশন দিব না, স্যালারি দিব না, ইউটিলিটি দিব না, এগুলা সব আয় এবং ব্যয়। আয় এবং ব্যয় দিব না। কেন দিব না? আয় এবং ব্যয়ের আমি একটা খতিয়ান করেছিলাম ইনকাম সামারি নামে, এই খতিয়ানের ব্যালেন্স লাস্টে জিরো।
এই খতিয়ানের কোনো ব্যালেন্স নাই। এখানে সব আয় এবং ব্যয়গুলো আমি ক্যালকুলেশন করেছি, কইরা আলটিমেটলি আমার ব্যালেন্স জিরো আসছে। আমি আয় এবং ব্যয় নামে কোনো পোস্ট ক্লোজিং ট্রায়াল ব্যালেন্সে কোনো এন্ট্রি দিব না। এই সাত নাম্বার পর্যন্ত শেষ, যোগ করব, দুই পাশ মিলে যাবে। তাহলে পোস্ট ক্লোজিং ট্রায়াল ব্যালেন্সে আয় ব্যয় আসে না। কেন আসে না? কারণ এইগুলার আমি আগে থেকে খতিয়ান করেছি এবং খতিয়ান করলে সব সময় জিরো ব্যালেন্স আসবে ইনকাম সামারিতে। এখানে অলওয়েজ জিরো ব্যালেন্সটা আসবে, শুধু ক্যাপিটালের এই লাস্টের টাকাটা বসাবো। বুঝতে পেরেছি?
বুঝছি।
জি স্যার।
প্রশ্নের মধ্যে সবসময় কি আগে এই লেজারের প্রশ্ন থাকবে?
আগে লেজার করে নিতে হবে, যখনই পোস্ট ক্লোজিং বলবে লেজার করে তারপরে পোস্ট ক্লোজিং ট্রায়াল ব্যালেন্স করতে হবে। বুঝতে পেরেছো?
জি স্যার।
ভাইয়া, ট্রায়াল ব্যালেন্সের বাংলা কি?
হ্যাঁ, ট্রায়াল ব্যালেন্স বুঝি নাই।
রেওয়ামিল।
ট্রায়াল ব্যালেন্সের বাংলা কি?
ট্রায়াল ব্যালেন্সের বাংলা হচ্ছে রেওয়ামিল, শুধু ট্রায়াল ব্যালেন্স হচ্ছে রেওয়ামিল। আর পোস্ট ক্লোজিং ট্রায়াল ব্যালেন্স মানে হলো ক্লোজিং জাবেদা করার পরে যে ট্রায়াল ব্যালেন্স করা হয় ওটাকে বলে পোস্ট ক্লোজিং ট্রায়াল ব্যালেন্স। আর কোনো প্রশ্ন আছে এটাতে?
স্যার, একটা কোশ্চেন।
বলো। বলো।
ছয় হাজার মানে ছয় হাজার আটশো থেকে চোদ্দ হাজার নয়শো যদি মাইনাস করি, ওখানে আট হাজার একশো মাইনাস হয়, ওখানে কি মাইনাসটা দিব না?
না, এইটা ক্রেডিট পাশে ছিল আর এটা হলো ডেবিট পাশে, তাহলে বিয়োগ করলে ডেবিট পাশটা বড় হয়, এই জন্য আমরা এখানে ডেবিট লিখে দিছি। আমরা মাইনাস দিব না, আমরা পাশে ডেবিট পাশ বড় না ক্রেডিট পাশ বড় সেটা দেখাই দিছি, ঠিক আছে?
ও আচ্ছা।
ভাইয়া, post closing post closing trial ব্যালেন্সটা একটু সামারি বলবেন? নেট প্রবলেম, বের হয়ে গেছিলাম।
পোস্ট ক্লোজিং আগের যে রেওয়ামিল ছিল এই রেওয়ামিল থেকে একটা একটা করে সব এন্ট্রি গুলো বসাবো। যেটা ডেবিটে আছে ডেবিটে বসাবো, ক্রেডিটে থাকলে ক্রেডিটে বসাবো। যখন আমি ক্যাপিটাল বসাবো, ক্যাপিটাল বসানোর সময় এই টাকাটা বসানো যাবে না, কারণ ক্যাপিটাল নামে আমি একটা খতিয়ান করেছি, আমি একটা লেজার করেছি, ওই ক্যাপিটালের ওই লেজারের টাকাটা আমাকে বসাইতে হবে। এই যে লাস্টে যেটা বের হয়েছে একুশ হাজার একশো, এই টাকাটা আমাকে বসাইতে হবে, ঠিক আছে? আর ড্রয়িংসটা বসানো যাবে না, কারণ ওই ক্যাপিটালের খতিয়ান করার সময় আমি ড্রয়িংসটা ওর মধ্যে ইনক্লুড করে ফেলেছি। তারপরে আয় ব্যয় কোনো এন্ট্রি বসানো যাবে না, কারণ আমি আয় ব্যয় নামে একটা খতিয়ান করেছিলাম এবং সেটার লাস্টে জিরো ব্যালেন্স আসছে, কোনো ব্যালেন্স আসে নাই, তার মানে আয় ব্যয়ও বসানো যাবে না।
রেওয়ামিলের যেগুলো ব্যবহার হবে না সেগুলো পোস্ট পোস্টেড ট্রায়াল ব্যালেন্স ব্যবহার হবে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে?
স্যার, থ্রি কলাম ফর্মের এই মানে ছকের যে নিয়মটা, ওইটা একটু আবার বলেন।
এই যে একটা ডেবিট টাকা, একটা ক্রেডিট টাকা আর একটা ব্যালেন্স। নর্মালি খতিয়ান করতে গেলে আমরা ডেবিট টাকা, ক্রেডিট টাকা, আবার ব্যালেন্সের মধ্যে দুইটা ভাগ করি, ভাগ করে এক পাশে লিখি ডেবিট আর এক পাশে ক্রেডিট। তো এইটা করা যাবে না, থ্রি কলাম বললে শুধু ব্যালেন্স নামে একটা ঘর দিতে হবে।
প্রশ্নে উল্লেখ থাকবে থ্রি কলামিটা না থ্রি?
হ্যাঁ, অঙ্কের মধ্যে এই দেখো এখানে বলে দিয়েছে যে use the three column form. ঠিক আছে?
স্যার, ক্লোজিংটা বলবেন?
না বলা থাকলে কি হবে?
হুম, বুঝি নাই, আবার বলো।
স্যার, ক্লোজিংটা আরেকবার বলবেন?
না বলা থাকলে প্রশ্ন কিছু।
ক্লোজিংটা এক নাম্বার ক্লাসে ক্লোজিং এর জাবেদা, ক্লোজিং এর ফরম্যাট, ক্লোজিং এর রুলস সব শিখাইছি। আয় থাকলে কি জাবেদা হয়, ব্যয় থাকলে কি জাবেদা হয়, লাভ ক্ষতিতে কি জাবেদা হয়, একদম ধরে ধরে রুলস গুলা দেখাইছি। এক নাম্বার ক্লাস করলে মানে ওই ক্লাসটা পুরোটাই ক্লোজিং নিয়ে করা, তাহলে ক্লোজিং এর এক নাম্বার ক্লাসটা করো, তাহলে তোমার কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে।
ঠিক আছে।
ভাইয়া হচ্ছে কলাম দেওয়া না থাকলে, উল্লেখ না থাকলে কয়টা, তাহলে কি শুধু ব্যালেন্সটা লিখবো?
ব্যালেন্সের শুধু ব্যালেন্স দিয়েও করতে পারো, আবার যদি ব্যালেন্সের মধ্যে ডেবিট ক্রেডিট ঘর দাও তাও হবে।
ও আচ্ছা।
ঠিক আছে? তাহলে তেরো নম্বর অঙ্কটা মোস্ট ইম্পর্টেন্ট। চোদ্দ নম্বর অঙ্কটা, আচ্ছা আমরা তো অ্যাডজাস্টিং, ক্লোজিং, রিভার্সিং তিনটাই শিখাইছি না তোমাদের?
হ্যাঁ।
জি ভাইয়া।
এই অঙ্কটাই কিন্তু অ্যাডজাস্টিংও করতে বলেছে, ক্লোজিংও করতে বলেছে, রিভার্সিংও করতে বলেছে। অ্যাডজাস্টিং, ক্লোজিং, রিভার্সিং তিনটাই কিন্তু করতে বলেছে এই অঙ্কটাই। এই দেখো ক্লোজিং এ প্রথমে আয়ের, তারপরে ব্যয়ের, তারপরে লাভ অথবা ক্ষতির। উত্তোলন নাই, উত্তোলনের কোনো জাবেদা দেয় নাই। প্রথমে আয়, তারপরে ব্যয়, তারপরে লাভ ক্ষতি, একই নিয়মে অ্যাডজাস্টিং, ক্লোজিং, রিভার্সিং।
রিভার্সিংটা একটু করাইলে ভালো হয়।
রিভার্সিং গত ক্লাসে শিখাইছি। বকেয়া আয়, বকেয়া ব্যয়, অগ্রিম আয়, অগ্রিম ব্যয়, এই চার ধরনের এন্ট্রির জন্য রিভার্সিং দিতে হয়। গত ক্লাসে শিখাইছি, যদি না করে থাকো তাহলে গত ক্লাসের ভিডিওটা দেখে নাও, রিভার্সিং ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে? তাহলে রিভার্সিং যারা পারো না লাস্ট ক্লাসের ভিডিওটা দেখবা। আহ, আর এই অঙ্কটা তাহলে বাসায় করবা, অ্যাডজাস্টিং, ক্লোজিং, রিভার্সিং একটু বাসায় প্র্যাকটিস করে দেখো পারো কিনা, চোদ্দ নম্বর অঙ্কটা।
ছিল।
স্যার, হান্ড্রেড ম্যাথের দুইটা ভিডিও এখনো দেওয়া হয় নাই।
হান্ড্রেড ম্যাথের কোন ভিডিও দেওয়া হয় নাই?
আহ, সাত আর আট নাম্বার ভিডিও।
কেন, গত দেখো আপলোড করা আছে।
ওইটা মে মাসের গ্রুপে, মানে জুলাই মাসের গ্রুপে করা হয়েছিল।
জুলাই মাসের গ্রুপে এক নাম্বার, এক নাম্বার দুই নাম্বার থেকে আপলোড করেছি, দেখো চেক করে।
আহ, জুন মাসে, সরি। জি জি, কিন্তু জুন মাসে আটটি আটটি ক্লাস করানো হয়েছিল হান্ড্রেড ম্যাথের, কিন্তু দেওয়া হয়েছে ছয়টি।
এইখানে এক নাম্বার থেকে আপলোড করেছি, জুলাই মাসে যেটা শুরু ওইটা এক নাম্বার ক্লাস দিয়েছি।
ভাইয়া, একটা প্রশ্ন ছিল।
বলো।
এখানে রিভার্সিং এন্ট্রির মধ্যে আমাদের সাপ্লাইস আছে এক হাজার দুইশো টাকা ডেবিটে, আরেকটা আছে সাপ্লাইস এক্সপেন্স এক হাজার দুইশো ক্রেডিটে।
হুম।
এখন এটা কি রিভার্সিং এ আসবে?
হ্যাঁ, ক্রেডিটে কই? এখানে তো ক্রেডিটে আমি দেখছি না।
না না, এখানে না, এটা প্রবলেম চারে সাপ্লাইস আছে ডেবিটে আর সাপ্লাইস এক্সপেন্স আছে ক্রেডিটে। এখন ওটা কি মানে গ্যাতে আসবে, রিভার্স এন্ট্রির মধ্যে আসবে?
প্রবলেম চারে এটা তো ইকুয়েশনের অঙ্ক।
এখানে না ভাইয়া, হ্যাঁ অ্যাডজাস্টিং গ্যার ভিতরে আর কি, অ্যাডজাস্টিং এর প্রবলেম চার মধ্যে আমি এটা করছিলাম, করে এখন
আমাকে হোয়াটসঅ্যাপে পাঠায় ওইটা, এই এই পিডিএফ এর মধ্যে তো ওই অঙ্কটা নাই, ওইটা আমাকে হোয়াটসঅ্যাপে পাঠায় ভয়েস দিয়ে দিও কি সমস্যা, আমি দেখাই দিব।
আচ্ছা।
তাহলে চোদ্দ নম্বর অঙ্কটা, চোদ্দ নম্বর অঙ্কটা বাসার কাজ থাকবে, অ্যাডজাস্টিং ক্লোজিং রিভার্সিং।
স্যার আমাদের
আমি নেক্সট ক্লাসে অ্যাডজাস্টিং এর এই শিটের বাইরে একটা অঙ্ক করাবো, যে অঙ্কটা অনেক কনফিউজিং অঙ্ক। আহ, পরীক্ষায় যদি আসে তাহলে কোনটা আসবে আমি বলে দেই। এই যে চোদ্দ আসতে পারে, অথবা তেরো আসতে পারে, অথবা আহ, বারো, বারো তেরো চোদ্দ, এই তিনটা অঙ্কের মধ্যে থেকে।
স্যার, ক্লাস শুরু হয়েছে যে কতক্ষণ হয়েছে?
ক্লাস দশটা চল্লিশ, নয়টা চল্লিশ থেকে। আহ, তাহলে বারো তেরো চোদ্দ, এই তিনটা, মানে আমি যে দশ থেকে যে দিছি না, এই দশ এগারো বারো তেরো চোদ্দ, দশ এগারো বারো তেরো চোদ্দ, পাঁচটা। আর নেক্সট ক্লাসে শিটের বাইরে একটা অঙ্ক দিব, ওইটা আমি ইনক্লুড করতে ভুলে গেছি। এই ছয়টা, এই ছয়টা অঙ্ক যে পারবে সে অ্যাডজাস্টিং পরীক্ষায় পারবে, কোনো মিস।
ভাইয়া,
বলো।
আপনি হচ্ছে ম্যারাথন একটা ক্লাস নিতে চেয়েছেন, ওইটা কি নিছেন?
না, ওইটা পরীক্ষার আহ, মনে করো যে পরীক্ষা শুরুর পনেরো দিন আগে ওই ক্লাস পাবা তুমি। ম্যারাথন ক্লাস পাঁচটা নিব, অনলি পাঁচটা ক্লাস। আবার নতুন করে সব চ্যাপ্টার রিভিশন করাই দিব। ম্যারাথন ক্লাস পাঁচটা ক্লাসে এক একদিন ক্লাস হবে দুই থেকে তিন ঘন্টা করে, এক একটা ক্লাস। পাঁচটা ক্লাস হবে, এক একটা ক্লাস দুই থেকে তিন ঘন্টা করে হবে, ওইটা হচ্ছে ম্যারাথন ক্লাস। এটা পরীক্ষার পনেরো দিন আগে পাবা ওই ক্লাস।
স্যার ওইটার মধ্যে আমাদের ইনকাম স্টেটমেন্ট আর ব্যালেন্স শিটের ক্লাসটা প্লিজ
ভাইয়া, এই যে সাজেশন গুলো কি পিডিএফ নাই?
ওইটার মধ্যে অল চ্যাপ্টার আমি রিভিশন করে দিব, সব চ্যাপ্টার দশটা চ্যাপ্টার করাবো ওই পাঁচটা ক্লাসের মধ্যে, দশটা চ্যাপ্টার করাবো, এক একদিন দুই থেকে তিন ঘন্টা করে লাইভ ক্লাস হবে, ম্যারাথন ক্লাস পরীক্ষার আগে আগে, মানে
নিয়েন।
ভাইয়া, আমাদের ন্যাশনাল তো আর
আবার রিভিশন দিয়ে দিবে একবার তো করে। পরীক্ষায় পারতে হবে তো, হান্ড্রেড পার্সেন্ট পারতে হবে।
অ্যাডজাস্টিং প্রত্যেক বছর থাকে সেভেন কলেজে?
হান্ড্রেড পার্সেন্ট থাকবে অ্যাডজাস্টিং, সবার থাকবে পরীক্ষায়।
ভাইয়া।
ভাইয়া, আমাদের ন্যাশনালের তো রুটিন দিয়ে দিল।
হ্যাঁ, ন্যাশনালের রুটিন দিয়ে দিয়েছে, ন্যাশনালের পরীক্ষার আগেই ম্যারাথন ক্লাস পেয়ে যাবা, তো টেনশন করার কিছু নেই, আমি ফুল সিলেবাস কভার করে দিব, এটা নিয়ে টেনশন নাই। থিওরি সাজেশন দিয়েছি, থিওরি পড়া শুরু করো, থিওরি পড়ার আগেই
ভাইয়া,
ভাইয়া, থিওরি এগুলো
দিব।
সাজেশন কি পিডিএফ দেওয়া আছে?
আপনি যে আমাদের ন্যাশনালের মার্কেটিং এর যে পিডিএফ দিছেন স্যার, ওইটা কেমনে শেষ করবো?
উত্তর কি বই থেকে বের করতেছে?
এখন আমি বলি, সাজেশন যেটা দিয়েছি সাজেশন সাজেশনের কয়েকটা ক্যাটাগরি হয়।
বিশাল বড় মার্কেটিং এর।
একটা সাজেশন হচ্ছে কিছু ক্যাটাগরির স্টুডেন্ট থাকে যারা বলে যে ভাইয়া এমন একটা সাজেশন দেন যেটা পড়লে আর কিছু পড়া লাগবে না, ওইখান থেকেই কমন আসবে। একটু বেশি দেন সমস্যা নাই, কিন্তু যাতে ওখান থেকে কমন আসে, এই জন্য একটু বেশি করে দেওয়া আছে। আবার কিছু স্টুডেন্ট বলে যে ভাইয়া আমি পাস করতে চাই, ঠিক আছে, তো সাজেশনের ক্যাটাগরি আছে। আমি যে সাজেশনটা দিয়েছি যে ওইটা পড়লে আর কিছু পড়া লাগবে না, হান্ড্রেড পার্সেন্ট ওখান থেকে কমন আসবে। এখন যদি বলো ভাইয়া শর্ট করে দেন, তাহলে ওখান থেকে কিছু কমাই দিতে হবে, এই আর কিছু না, কিন্তু ওইটা দিছি যাতে ওর বাইরে না আসে, ঠিক আছে, এই জন্য সাজেশনটা একটু বড় দিছি।
ভাইয়া ভাইয়া ওইগুলোর অ্যান্সার পাবো কই? ওইগুলো কি বই থেকে খুঁজে বের করতে হবে?
অ্যান্সার তো বইয়ে, সাজেশন বইয়ে যে কোনো জায়গায় পেয়ে যাবা।
ভাই পিডিএফ সাজেশন।
স্যার, থিওরি চ্যাপ্টার, theory subject গুলার কোন অধ্যায়গুলা মানে বেশি ইম্পর্টেন্ট একটু বলে দিলে ভালো হতো, কারণ এতগুলো অধ্যায় শেষ করা সম্ভব না।
দেখো থিওরির আসলে থিওরির আসলে চ্যাপ্টার ক্যাটাগরি করা যাবে না, কারণ মিক্সড করে কোশ্চেন আসবে। কোন চ্যাপ্টার যে বাদ দিবা, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে মিক্স করে কোশ্চেন আসবে, থিওরি বাদ দেওয়া যাবে না।
ভাইয়া থিওরি কত পার্ট থাকবো ভাই?
স্যার, ইন্ট্রোডাকশন টু বিজনেস এটা দেওয়া হয় নাই অ্যাকাউন্ট ডিপার্টমেন্টের।
আর স্যার ক নাম্বারের
দিয়েছি দিয়েছি, introduction to business accounting department লাস্টে দেওয়া আছে দেখো।
ভাই ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে দেওয়া হয়েছে ভাই, পিডিএফটা কি দেওয়া যাবে না সাজেশনের?
পিডিএফ তো দেই নাই, ছবি আকারে দিছি, গ্রুপ থেকে পেয়ে যাবা তো।
ওই ছবি আকারে।
স্যার
ওকে, পিডিএফ লাগলে আমি আপলোড করে দিব, সমস্যা নাই।
স্যার আপনি
ভাই পিডিএফটা দিয়েন ভাই।
স্যার আপনি যে বললেন কমিয়ে দিন, ওটা কি আপনাকে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে নাকি এমনিতে কমিয়ে দিবেন?
আমি না, নক দিতে হবে না। আমি সবার উদ্দেশ্যে আমি সবার উদ্দেশ্যে যে কোনো একটা ক্লাসে হয়তোবা আহ, শনিবারে বা রবিবারে যে ক্লাস নিব ওই দিন মনে করাই দিও, আমি সাজেশনের পিডিএফটা এখানে ওপেন করে আমি ইম্পর্টেন্ট মার্ক করে দিব, ঠিক আছে?
ভাইয়া ইকোনমিক্স যা দিচ্ছেন ওইগুলা পড়লেই হবে?
স্যার থিওরি ক খ বিভাগের জন্য কোনগুলো পড়বো স্যার?
বুঝি না, একে একে প্রশ্ন করো।
স্যার থিওরি ক খ বিভাগের জন্য কি একই প্রশ্ন পড়বো নাকি ওইগুলো থেকে আসবে নাকি?
বললাম ইকোনমিক্স।
থিওরির কথা বলছো?
জি স্যার, ক খ বিভাগের জন্য।
ক বিভাগের জন্য ওখানে আমি দিছি খ আর গ বিভাগ। ক বিভাগের জন্য আহ, তুমি লাস্ট সেভেন ইয়ার্স অথবা last ten years board question পড়তে হবে, শুধু এগুলো পড়লেই হবে।
ভাই ব্যতিক্রমে যেগুলো আছে ওগুলো বললে হবে না?
হ্যাঁ, ব্যতিক্রম পড়লেও হবে, লেকচার পড়লেও হবে, দিগদর্শন পড়লেও হবে। জাস্ট লাস্ট ফাইভ থেকে সেভেন থেকে টেন ইয়ার্স এর বিগত বছরের বোর্ড কোশ্চেন পার্ট এর জন্য, ন্যাশনাল যারা তারা।
যে যে যার ডিপার্টমেন্টেরটা পড়বে।
হ্যাঁ, যে যার ডিপার্টমেন্টেরটা পড়বা, লাস্ট টেন ইয়ার্স পড়ো, টেন ইয়ার্স পড়লে রিস্ক ফ্রি, ওখান থেকেই আসে, পার্ট পার্টে রিপিট হয়, পার্টে বারবার রিপিট হয়, ঠিক আছে?
ভাই সাত কলেজের লেগে।
মানে যেইগুলো আসছে ওইগুলোই শুধু পড়বে।
ওইগুলাই, শুধু ওইগুলাই পার্টে।
নেক্সট ক্লাসে কি আমাদের ওয়ার্কশিট করাবেন?
ভাইয়া হিস্ট্রি
হ্যাঁ, এটার পরে ওয়ার্কশিট করাবো।
ভাই পিডিএফটা দিয়েন সাজেশনের।
হান্ড্রেড ম্যাথের পিডিএফ গ্রুপে দেওয়া আছে, ডাউনলোড করে নিবা।
না না, ওই যে সাজেশনের ভাই থিওরি।
সাজেশনের সাজেশন আমার টাইম লাইনে তোমাদের গ্রুপে সব জায়গায় দেওয়া আছে, ওখান থেকে ডাউনলোড করে নাও। পিডিএফ এখনো দেই নাই।
পার্ট টু কবে দিবেন?
এটার পার্ট টু আমরা হয়তো ওয়ার্কশিটটা করাইলে এরপরে পার্ট টু দিয়ে দিব।
স্যার, এখানে কি ক্লোজিংটা এখন দেখাই দিচ্ছেন?
ক্লোজিংটা লাস্ট ক্লাসে দেখাইছি, ক্লোজিংটা এক নাম্বার ক্লাসে দেখাইছি। এক নাম্বার ক্লাসটা একটু দেখো, জুলাই মাসের গ্রুপের এক নাম্বার ক্লাস, ওখানে ক্লোজিংটা দেখাই দিছি। আজকেও তো ক্লোজিংটা করাইলাম। তো যাদের ক্লোজিং এর সমস্যা আছে, এক নাম্বার জুলাই মাসের গ্রুপে ঢুকে এক নাম্বার ক্লাসটা করো, ক্লোজিং কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তাহলে নেক্সট দিন চোদ্দ নাম্বারটা তোমার হোমওয়ার্ক, আর আমি নতুন একটা অঙ্ক দিব, সেই অঙ্কটা করতে হবে, ঠিক আছে? আর থিওরি সাজেশন পড়া শুরু করো, হ্যাঁ?
আসসালামু আলাইকুম।
ওকে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।
স্যার, আমাদের হচ্ছে ক্লাসগুলো একটু আগে আগে দিয়ে দিলে ভালো হয়, রেকর্ড ক্লাসটা।
কোনটা কোনটা দিলে ভালো হয়?
স্যার, এস ডাব্লিউ দেখবেন।
আল্লাহ হাফেজ ভাই, গুড নাইট।
রেকর্ড ক্লাসগুলো একটু আগে আগে দিলে ভালো হয়।
ওকে, ঠিক আছে, thank you.